ভিডিও ইন্ট্রো ছাড়াই শুরু করে দিলাম। যে সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো হলো সব আমার ব্যাটালিয়ন বাহিনী। তার মধ্যে একজন ওইটা বললো, হুজুর মেলা দিন ঘোরা হয়নি, চলেন একটু বেড়ায় আসি কোনো জায়গায় থেকে। বেড়াতে যাওয়ার কথা শুনে সবার মনের ভিতর মনে হচ্ছে যে ফুল ফুটে উঠেছে, আনন্দ উৎফুল্ল আর কেডা দেখে। আমিও ভকাম করে গাড়িটা বের করে নিয়ে চলে গেলাম ছেলেপেলেকে একসাথে নিয়ে। ছেলেপেলে একসাথে হয়ে গাড়ির এখানে দাঁড়ায় সব গোনাগানি করছি। এর মধ্যে একজন দেখছি যে আবার আনন্দ ঠেলায় লুঙ্গির সাথে জুতা পরে চলে গিয়েছে। দেখি বুঝতে পেরে গিয়েছেন কোথায় গিয়েছি। এটা হলো সেই বিখ্যাত রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্ক। আমাদের মাদ্রাসা থেকে মাত্র চার পাঁচ কিলোমিটার আসতে লাগে, তাই আমরা সকলে মিলে চলে গেছি। তো ভকাম করে টিকিটটা কেটে গেটের ভিতরে উঠে ঢুকে গেলাম। ভকাম কেটে যে দেখছি গেটে এক ভাই দাঁড়িয়ে আছে, যার যার টিকিট আছে টাক টাক ঢুকাচ্ছে, আর যার যার টিকিট নাই টাক টাক বের করে দিচ্ছে। তো আমরা টিকিট কেটেছি, আমাদেরকে আর ধরলো না। তো ভিতরে যে দেখছি সে ভাই অন্যরকম একটা জগৎ, সে বিশাল এক জগৎ তৈরি করে রেখেছে। তো সেখানে ঢুকেই দেখছি আমার বন্টুর মতো এক বল্টু বসে রয়েছে জালের সাথে পেঁচায় মেচায়। আমাকে দেখি এমন একটা লুক দিল, ভাই কি যে বললো কিছু বুঝতে পারিনি, তবে তার তাকানোটা খুব সুন্দর লাগলো। ঢুকেই সেই কথা বলা গাছ খুঁজতে শুরু করলাম, ছেলেপিলে কোন কোন গোলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখে ভালোই লাগছে পার্ক খান, গাছপালা আর ফুল ফলাদি দিয়ে সাজিয়ে রেখেছে, সুন্দরই লাগছে। তারপরে পাইয়ে গেলাম সেই কথা বলা গাছ। গাছ তো পালাম ঠিক আছে, কিন্তু গাছ সেই গাছের মতনই দাঁড়িয়ে আছে, কিন্তু কথাবার্তা কিছু বলছে না। গাছকে এত কলাম কথা ক কথা ক, গাছ করলো না। কেউ বলে মারা গেছে গাছ, কেউ বলে চার্জ নেই, কারেন্ট নেই। ছেলেপেলে এত চেষ্টা করলো গাছকে কথা বলানোর জন্য, কিন্তু গাছ মোটেও কথা বললো না। গাছ যে কিসের রাগ করেছে আজকে কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, গাছ কথা না বলায় সেখান থেকে আমরা চলে আসলাম ছেলেপেলে নিয়ে হতাশ হয়ে অন্য কোনো জায়গায় যাওয়ার। জিনিসটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ সুইমিং পুলের পানিগুলো সব বাইরে চলে এসেছে, তার মধ্যে পোকাগুলো সুইমিং করছে আর মানুষ একটাও নাই। ছেলেপেলে আবদার করলে হলো ভূতের ঘর দেখার জন্য, তাই চলে আসলাম ভূতের ঘরের কাছে। তো সেখানে ঢুকতে হলে একশো টাকা করে টিকিট লাগবে, তাই সেখানে না ঢুকে দেখছি এইখানে এক ভূত মামা বসে বসে মোবাইল চালাচ্ছে। তা আমি ভূত মামাকে বললাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, Zahid vlog K S T. তারপরে সেখানে কিছু ফটোশুট মুট করে সেখান থেকে চলে আসলাম ছেলেপেলের একদম ফেভারিট জায়গা, যেখানে সবাই দোল খেলে, ঝাঁপ মারে, সরসরি খেলে। তো এগুলো পেয়ে তো ছেলেপেলে মনে করছে যে জীবনে কোনোদিন খেলিনি বাপ জন্মে, তাই খেলা শুরু করলো। যাই হোক, একটা জিনিস ভালো লাগছে কি ছেলেপেলে আমার সাথে এসে যে এত সুন্দর মজা করতে পারছে, এটা আমার খুব ভালো লাগছে।
তারপরে খানিক আগে যে দেখি গরু গাড়ি সহ পুঁতে গিয়েছে, আর উঠতে পারছে না। তারপরে ছেলেপিলেকে বললাম যে একটু ঠেলামারি তুলে দে। ছেলেপেলের দ্বারাও সম্ভব হলো না, ও হবে কিভাবে, ও তো সিমেন্টের বালুর গরুর গাড়ি, তো উঠবিটা কীভাবে। তবে এখানকার একটা জিনিস খুবই ভালো লাগলো যে চারিদিকে গাছপালা ফুল ফলাদি দিয়ে ভরিয়ে রেখেছে, প্রাকৃতিক সৌন্দর্যটা এখানেই ফুটে উঠেছে। তো এইদিকে এসে দেখছি ছেলেপেলে আবার ট্রেনে উঠেছে। এই ট্রেনে উঠতে হলে তোমাকে তিরিশ টাকা গোনা লাগবে, এই তিরিশ টাকাতে তোমাকে এক পাক ঘুরে এনে আবার জায়গা মতন দাঁড় করিয়ে দিবে। যাই হোক, এতক্ষণ বহুত ঘোরাঘুরি করলাম রোজামুখে, তবে পার্কটা ফাঁকা ছিল বলে খুবই সুন্দর লাগছিল। সব থেকে সুন্দর লাগে হলে এই পার্কের এই মেন ফটকটা, সামনে যে জিনিসগুলো এগুলো নতুন তৈরি করেছে, এই গাড়িগুলা, ফুল গাছগুলা, গেটটা। তাছাড়া পুরনো কোনো জিনিসগুলাই একটু আর আকর্ষণ নাই। এই পার্কে ঢুকতে হলে আপনাদেরকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং সাথে আরও দু পাঁচশো টাকা বেশি করে বাঁধিয়ে নিয়ে আসবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।